স্যাটেলাইট নেভিগেশনের মাধ্যমে ইরান পশ্চিমা বিশ্বের যুদ্ধজাহাজ বলেন আর বাণিজ্যিক জাহাজগুলো বলেন, লোহিত সাগরে খুব ভালোভাবে চিনিয়ে দিচ্ছে হুতিদের। হুতি বিদ্রোহীদের যে ভূকৌশলগত অবস্থান, তারা তাদের ভূকৌশলগত অবস্থান ব্যবহার করে পশ্চিমা বিশ্বের যুদ্ধজাহাজ বা বাণিজ্যিক জাহাজগুলোর প্রতি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে এবং এক্ষেত্রে তাদের আপনার সাকসেসের হার মারাত্মকভাবে ঈর্ষণীয়। হুতিরা এতদিন পর্যন্ত কমপক্ষে চল্লিশটির কাছাকাছি যুদ্ধজাহাজে একেবারে সুস্পষ্ট হামলা পরিচালনা করেছে, যার অধিকাংশ ইসরায়েলি এবং পশ্চিমা বিশ্বের। তার মধ্যে সবচেয়ে মারাত্মক অবস্থায় এসে উপনীত হয়েছে ব্রিটিশ। বন্ধুরা, ব্রিটেনের যুদ্ধজাহাজগুলো বলেন আর বাণিজ্যিক জাহাজগুলো বলেন, খুব কেন যেন ওদের কপাল খারাপ। হুতিরা যে সকল ক্ষেপণাস্ত্র ছোড়ে কোনো কিছু না পাইয়ে ব্রিটিশ জাহাজগুলোকে ডুবাইয়ে দেয়। কিছুদিন পূর্বে একটি ব্রিটিশ জাহাজ হুতিদের আঘাতে আপনার ডুবে যায়। বন্ধুরা, লেটেস্ট এবং সবচেয়ে ব্রেকিং নিউজ, মহা ব্রেকিং নিউজ হলো আর একটা হুতিদের তেলবাহী ট্যাঙ্কারে একেবারে ঘাপান মেরে হুতিদের রকেট বা আপনার নৌ ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে তাদের এই জাহাজটিতে, এবং জাহাজটির অবস্থা সম্ভবত বারোটা বাইজে যাবে। এবং ব্রিটেন আমেরিকা একসাথে মিলে ইয়েমেনের হুতিদের উপরে যে বিমান হামলা চালাইছিল তার প্রতিশোধমূলক হামলা হিসেবে এই ধরনের হামলা আরও ভবিষ্যতে অব্যাহত থাকবে বলে ইয়েমেনের তরফ থেকে জানানো হয়েছে। বন্ধুরা, হুতিদের তরফ থেকে এই হামলার সাকসেসের ব্যাপারে বলা হয়েছে, তারা বিশেষ ধরনের অ্যান্টিশিপ মিসাইল ব্যবহার করে, অর্থাৎ অ্যান্টিশিপ ক্রুজ মিসাইল ব্যবহারের মাধ্যমে এই জাহাজটিকে খেয়ে ফেলেছে। ভবিষ্যতে এই ধরনের হামলা যদি চলতেই থাকে, ব্রিটেনের জন্য এবং ইসরায়েলের জন্য মারাত্মক এক বিস্ফোরা হয়ে দেখা দিয়েছে ইয়েমেন উপকূলে অবস্থিত এই হুতি বিদ্রোহীদের ক্ষেপণাস্ত্রগুলো। এ ব্যাপারে আপনাদের মন্তব্যগুলো কমেন্টস বক্সে জানাবেন এবং এই ধরনের ভিডিওগুলো নিয়মিত পেতে চাইলে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদেরকে নিয়মিত দেখে থাকেন, অবশ্যই the defence world চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন, তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব আপনারা রিমাইন্ডারে পেয়ে যাবেন। বন্ধুরা, এই ধরনের দুর্ধর্ষ আরও কয়েকটি অভিযান পরিচালনা করেছে গাজার অভ্যন্তরে অবস্থিত যে সকল ব্রিগেডগুলো রয়েছে, তারা মিলিশিয়া গোষ্ঠীগুলো প্রতিরোধ বাহিনীর কয়েকটি কনভয়কে উড়িয়ে দিয়েছে। এই দুর্দান্ত সংবাদগুলো আপনারা যদি পেতে চান শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। আজকে দুর্দান্ত একটি ভিডিও হতে যাচ্ছে। মিলিশিয়া গোষ্ঠীর যে সকল সাকসেসগুলো অতি সম্প্রতি হয়েছে, আমি একটু মিস করেছিলাম, সেগুলো আপনাদের সুন্দরভাবে একে অপরের সাথে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব কিভাবে প্রতিরোধ বাহিনী নিজেদের হাতে বানানো, ঘরে বানানো ইয়াসিন রকেট থেকে শুরু করে কাচ্ছিউ ক্ষেপণাস্ত্র বা রকেটের মাধ্যমে তাদেরকে বারোটা বাজিয়ে দিচ্ছে এবং এক প্রকার আত্মসমর্পণে বাধ্য করছে দখলদার গোষ্ঠীগুলোকে। বন্ধুরা, সেকেন্ড লাইনে ইরানের সাথে আমেরিকা কয়েকবার যোগাযোগ করেছে, আর তাদের লক্ষ্য ছিল হুতিরা যেন এ ধরনের হামলা না চালায়, এই ব্যাপারে ইরানের মাধ্যমে তদবির করা। ইরান তাদের জানিয়ে দিয়েছে হুতিদের ব্যাপারে তাদের কোনো নিয়ন্ত্রণ নাই, যতদিন পর্যন্ত প্যালেস্টাইনের অভ্যন্তরে হামলা পরিচালিত হবে, গাজার অভ্যন্তরে হামলা পরিচালিত হবে, ততদিন পর্যন্ত এখানে হামলা পরিচালিত হবে এবং যে কোনো ইসরায়েল বিরোধী স্বার্থ বা কর্মকাণ্ড এখানে সক্রিয় থাকবে। এ ব্যাপারে ইরানের কিছু করার নাই। বন্ধুরা, সকলেই জানে যে হুতিরা কারা। মূলত হুতিদের অস্ত্র এবং অন্যান্য যে কোনো ধরনের নেভিগেশন সিস্টেম এবং জাহাজের তথ্য বা বিভিন্ন ধরনের তথ্যপাত্র দিয়ে সহায়তা করে ইরান, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
এবং ইরান সুস্পষ্টভাবে বলে দিয়েছে যে তারা এই ব্যাপারে কিছু বলতে পারবে না। অর্থাৎ ব্যাপারখানা দেখেন, গাজার অভ্যন্তরভাগে এবং প্যালেস্টাইনের অভ্যন্তরভাগে যুদ্ধ অপরাধের মাধ্যমে সাধারণ মানুষের হত্যার ক্ষেত্রে তাদের কোনো ভ্রুক্ষেপ নাই। ইসরায়েলের জাহাজ যাইতে পারতেছে না, তাই নিয়ে নিজেদের লজ্জা শরম ফেলাই দিয়ে চিরশত্রু ইরানের কাছে তেল মারতে আইছে যে তোমরা ইসরায়েলগামী এবং ইসরায়েল বহির্গামী জাহাজগুলোতে হামলা চালাইও না। সুতরাং কতটা আত্মবিশ্বাসের সাথে সমর্থন করলে এমন ধরনের একটি বক্তব্য কথা বলা যায়, রিকোয়েস্ট করা যায়, সেটি একটু ভেবে দেখুন। বন্ধুরা, চূড়ান্ত মাত্রা এই হামলা প্রধানত হয়তো চলতে থাকবে ভবিষ্যতে। হুতিদের এই মারাত্মক আক্রমণের মুখে শেষ পর্যন্ত কোন ধরনের পদ্ধতি অবস্থান নিতে পারে আমেরিকা এবং ব্রিটেন? আমেরিকা এবং ব্রিটেন মাঝখানে শক্তি প্রয়োগ করে দেখেছে, দেখছে তাতে কোনো কাজ হয় না। বন্ধুরা, তারা বিমান হামলা চালিয়েছিল হুতির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং তাদের ক্ষেপণাস্ত্রকে লক্ষ্য করে, কিন্তু দিন শেষে তাতে কোনো কাজই হয়নি। যত তারা হুতিদের উপরে আক্রমণ বাড়িয়েছে, ততই তারা এখান দিয়ে চলাচলে জাহাজের উপরে আক্রমণ বাড়িয়েছে। পৃথিবীর মোট বাণিজ্যের এই লোহিত সাগর দিয়ে বারো থেকে তেরো পার্সেন্ট বাণিজ্য সাধিত হতো, কিন্তু হুতিদের হামলার পর সেখান দিয়ে জাহাজ চলাচলের পরিমাণ প্রায় ষাট থেকে সত্তর শতাংশ কমে গেছে। বন্ধুরা, এর কারণ হচ্ছে হুতিদের এই ধরনের হামলার মুখে যে প্রতিরোধ ব্যবস্থা তারা দশ সদস্য একটি নৌবাহিনী নিয়ে গড়ে তুলেছিল, তারা কোনো সামালই দিতে পারেনি। বন্ধুরা, সেই দশ সদস্যের নৌজোট শেষ পর্যন্ত তাদের ইস্তফা দিয়ে অন্যত্র সরে যেতে হয়েছে। এমনকি তাদের যে যুদ্ধজাহাজগুলো ছিল, যুদ্ধজাহাজগুলোকে টার্গেটে রূপান্তরিত করে হুতিরা চরম বিধ্বংসী হামলা পরিচালনার মাধ্যমে তাদেরকে বুঝিয়ে দিয়েছে, তোমরা দশ সদস্যের করো না দশ হাজার সদস্যের করো, তাতে কিছু যায় আসে না। তোমাদের এই সামরিক যুদ্ধজাহাজ এবং বেসামরিক বাণিজ্যিক জাহাজ সবগুলোকে টার্গেটে রূপান্তরিত করে প্রতিনিয়ত হামলা চলবেই। আর আমি আপনাদের বলেছি, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে কোনো বিশ্বাস নাই। একটি হাজার হাজার কোটি ডলারের যে সকল সামরিক সমরাস্ত্র এখানে রয়েছে বা যে সকল কয়েকশো কোটি ডলারের যে সকল যুদ্ধজাহাজ এখানে বিভিন্ন দেশ থেকে পাঠানো হয়েছে, যদি কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকা বুলি মেরে বা সেগুলোকে ফাঁকি দিয়ে কোনো একটি যুদ্ধজাহাজকে উড়িয়ে দেয়, সেক্ষেত্রে বড় ধরনের ক্ষয়ক্ষতির মুখে পড়বে সংশ্লিষ্ট দেশটি। এমনকি বিভিন্ন সময় অভিযোগ রয়েছে আমেরিকার যুদ্ধজাহাজে ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে, কিন্তু সেটি তারা গোপন করেছে এবং গোপন করে সেই যুদ্ধজাহাজগুলোকে এখান থেকে তারা সরিয়ে নিয়েছে। নিজেদের ক্ষয়ক্ষতি সামাল দিতে না পেরে এবং মধ্যপ্রাচ্য সহ অন্য যে সকল আপনার নৌবাহিনীর মাধ্যমে লোহিত সাগরের দশ সদস্য বিশিষ্ট একটি নৌজোট গঠন করা হয়েছিল, সেটি এখন আর অ্যাক্টিভ নয়। কারণ হুতিদের এই হামলা তারা মোকাবেলা করতে পরিপূর্ণরূপে ব্যর্থ হয়ে পরাজিত হয়ে এখান এখান থেকে শেষ পর্যন্ত লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছে। সুতরাং ইয়েমেনের হুতিরা এখন এই যুদ্ধে জয়ী। এখন মধ্যপ্রাচ্যের কাহিনী কী ঘটবে? কোনো কারণে যদি হুতিরা এর পাশে অবস্থিত হতো বা ইসরায়েলের পাশে অবস্থান করতো, তাহলে তিন পাশ দিয়ে নিশ্চিত একটি মানে এমন আক্রমণ তারা সামাল দিতে পারতো বলে আমার কাছে মনে হয় না। একদিকে হিজবুল্লাহ, আর একদিকে হুতি বিদ্রোহীরা, আর একদিকে হামাস বা ইসলামিক যে ব্রিগেডগুলো রয়েছে তারা, অর্থাৎ এখনও পর্যন্ত তারা এই হামলাগুলো সামাল দিতে পারবে বলে মনে হয় না। অভ্যন্তরভাবে আপনার দখলদার দেশটির অভ্যন্তরের জনগণ প্রচণ্ড মাত্রার আন্দোলন বা বিদ্রোহ শুরু করেছে। বন্ধুরা, আমেরিকায় যে আন্দোলন শুরু হয়েছে সেটি সারা বিশ্বে এখন ছড়িয়ে পড়বে। নেতানিয়াহুর উপরে অভ্যন্তরীণ ভাগ থেকে এবং আপনার আন্তর্জাতিক পক্ষ থেকে চাপ ক্রমান্বয়ে বাড়ছে। তার পদত্যাগ ছাড়া আপাতত তার কোনো ওয়ে বা রাস্তা আসছে বলে আমার কাছে মনে হচ্ছে না। বন্ধুরা, রাফায় যে সামরিক অভিযান চালানোর পরিকল্পনা তারা করেছিল, আমেরিকা এখনও পর্যন্ত তার কোনো অনুমোদন দেয়নি। তবে তারা শেষ পর্যন্ত সে সামরিক অভিযান চালাবে বলে একেবারে কনফিডেন্সলি এখানে বলছে। শেষ পর্যন্ত রাফায় যদি সামরিক অভিযান চালায় তাহলে মিশরের সাথে তাদের সম্পর্কে বড় ধরনের টানাপোড়েন দেখা দেবে। একদিকে একটা ব্যাপার খুব ভালোভাবে লক্ষ্য করা যাচ্ছে, তা হচ্ছে বর্তমান এই দখলদার দেশটির সরকারের প্রধান নেতানিয়াহু সরকার এমন ডেসপারেটলি সিদ্ধান্ত নিচ্ছে, সেক্ষেত্রে আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন বা বিশ্বের কোনো মতামতকেই তারা গ্রাহ্য করছে না। তারা পুরো একেবারে প্যালেস্টাইনটি ধ্বংস করে দেওয়ার জন্য যা যা করা প্রয়োজন তাই তাই করবে। গাজাকে ইতিমধ্যে তারা মাটির সাথে মিশিয়ে দিয়েছে। এখন শুধু পশ্চিম তীর এবং রাফা শহরটি বাকি রয়েছে। তবে পশ্চিম তীরও প্রচণ্ড মাত্রার ধ্বংসযজ্ঞ এখানে চালিয়েছে। রাফা ধ্বংসযজ্ঞ চালালে পুরো এরিয়ায় মানুষের বসবাসযোগ্য থাকার মতো আর কোনো ওয়ে থাকবে না। তখন তারা নিশ্চিতভাবে এখানে দখলদারিত্ব কায়েম করতে পারবে এবং এই জায়গার জনগণগুলোকে আরব বিশ্বের অন্য কোথাও স্থানান্তর করার একটি ষড়যন্ত্রমূলক প্রক্রিয়া তারা শুরু করেছিল। এ ব্যাপারে বিভিন্ন সময় সংবাদ মাধ্যমে এসেছে এবং এখানে সমর্থন করছে পশ্চিমা বিশ্বের বিভিন্ন দেশ। মধ্যপ্রাচ্যের যে সকল মুসলিম দেশগুলো আছে নির্লজ্জভাবে তারা এখন সম্ভবত তলে তলে এই দখলদার দেশটির প্রতি সমর্থন অব্যাহত রেখেছে। আর এটি যদি থাকে, আমি আমার বিভিন্ন ভিডিওতে বলেছি বন্ধুরা, ওরা একটা একটা করে ধরবে, একটা একটা করে খাবে। সেক্ষেত্রে মিশর হতে পারে তাদের পরবর্তী টার্গেট। আর মিশর এখন যদি এই দেশটিকে সমর্থন অব্যাহত রাখে, আজ না হয় কাল এই দখলদার দেশটির সবল মিশরকে পেতেই হবে। তখন ওদের কানে পানি যাবে, কিন্তু তখন আর কোনো ওয়ে থাকবে বলে মনে হয় না। তাই মিশর এবং মধ্যপ্রাচ্যের এই দেশগুলো যদি সবাই একত্রিত হয়ে ইরানের সাথে সম্মিলিতভাবে দখলদার বাহিনীগুলোর বিরুদ্ধে প্রতিরোধ যোদ্ধাদের বা স্বাধীনতাকামীদের অস্ত্র প্রদান, অর্থ প্রদান, ট্রেনিং প্রদান এবং আপনার বিভিন্ন সাহায্য সহযোগিতা করত, তাহলে বাধ্য হয়ে এখন একটি বড় মাত্রার সুযোগ ছিল স্বাধীন সার্বভৌম প্যালেস্টাইন রাষ্ট্রটি গঠন করার। কারণ ওকে যদি গুগুমোড়া দিয়ে ধরা যাইত, এবং এটি ছিল চরম মাত্রার একটি সুযোগ, ওকে একেবারে গুগুমোড়া দিয়ে চরমভাবে ধরার চরম একটি সুযোগ এখন হেলায় হারালো মধ্যপ্রাচ্যে এই পশ্চিমা বিশ্বের একটি মানে আলুপামে পড়িয়া। পশ্চিমা বিশ্বের আলুপামে কেমনে পড়লো দেখবেন, যুদ্ধটি শুরু হওয়ার পর আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন যতবার না ইসরায়েলে গিয়েছেন তার ডাবলবার গিয়েছেন সৌদি আরব, জর্ডান এবং পার্শ্ববর্তী মুসলিম দেশগুলোতে। এই মুসলিম দেশগুলোতে গিয়েছেন কি কারণে তিনি খুব ভালো করে জানেন, আমেরিকাকে কেউ যদি কঞ্চি ছাড়া বাঁশ দিতে পারে বা কঞ্চি সহ বাঁশ দিতে পারে, তার মধ্যে অন্যতম হচ্ছে মধ্যপ্রাচ্যের এই রাষ্ট্রগুলো। মধ্যপ্রাচ্যের এই রাষ্ট্রগুলোর উপরে বা হাতে আমেরিকার টোটাল অর্থনীতি নির্ভরশীল।
আমেরিকার অর্থনীতিকে সম্পূর্ণরূপে ধসিয়ে দেওয়ার সক্ষমতা রাখে মধ্যপ্রাচ্যের এই মুসলিম রাষ্ট্রগুলো। তারা যদি দাবি জানায় যে ইসরায়েল যদি প্যালেস্টাইনের অভ্যন্তরে এখন হামলা বন্ধ না করে, পুরো আমেরিকা সহ মধ্যপ্রাচ্যের এই যে সকল দখলদার রয়েছে এবং ইউরোপ সহ সবগুলোর উপরে নিষেধাজ্ঞা আরোপ করা হবে। দেখবেন যেদিনই নিষেধাজ্ঞার কথা বলবে এবং যেদিনই এটি কার্যকর করবে, ওদের অর্থনীতি সেদিন থেকে একেবারে রাস্তায় বসে যাবে। আর ওদের অর্থনীতি পুরোপুরি রাস্তায় বসে যাওয়া মানেই হচ্ছে ওদের সামরিক সক্ষমতার সাথে অর্থনৈতিক সক্ষমতা শেষ, ওদের মাতবাড়ি এবং মাতব্বরি শেষ। সুতরাং সারা বিশ্বের আপনার অর্থনৈতিক, বাণিজ্যিক, সামরিক কেন্দ্রের অন্যতম ক্ষমতার উৎস হচ্ছে মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশ এবং তাদের জ্বালানি। সুতরাং এখন তারা বিশ্বব্যাপী নিয়ন্ত্রণ করতে পারে। তারা যদি আমেরিকাকে বলতো ইসরায়েল যদি এগুলো বন্ধ না করে, ওকে সহ এবং এদের যাদের সমর্থন দেবে, অর্থাৎ এই দখলদার দেশটিকে এই যুদ্ধে যারা সমর্থন দেবে তাদের সহ তাদের উপরে চরম ধরনের নিষেধাজ্ঞা আরোপ করা হবে। আপনি কনফার্ম থাকতে পারেন, মধ্যপ্রাচ্যের এই হুমকির পর আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়ন নিশ্চিত তারা এখান থেকে পিছু হটত, আর অবশ্যই প্যালেস্টাইনের সাধারণ মানুষের জীবন বাঁচত। ধন্যবাদ।